নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদ আমি ভালো আছি। আমাদের হচ্ছে দুপুরবেলা তো হাঁটতে বেরোলাম, তো চলেন যাই হাইটে আসি, দক্ষিণ বাড়ির ওইদিকে যাবো। দুপুরে রোদ, আজকে সেই কড়া রোদ উঠছে, ভক্ত আবার চোখে যাইতেছে ওই যে। তো চলেন যাই, হয়েছে দক্ষিণ বাড়ি। ওই যে বোন আইতাছে, আহ বোনো পেয়ারা বাইরে নিয়ে গিয়ে, দৌড় দাও দৌড় দাও, নাও পেয়ারা বাইরে নিয়ে গিয়ে। এই যে রোদ লাইছে, রোদ আমি যাইতেছি পেয়ারা রাখতে। নদী পেয়ারা আছে নি, পেয়ারা ভাইরা তারপর তুমি হ্যাঁ পরে নি, আমি আবার একখান যামু দাদার আমি
তোমরা পরে পারবে না আসলে কোনো
বড়ই নাই এখন।
আগে কাগজ
তো এই যাইয়া পড়ছি, যাও জানি না, এই যাইয়া পড়ছি দক্ষিণ বাড়ি। আমি তো জানি না গো যে ঘর এটা কার আছিল, আমি খালি দাদা নয় ঘুরবার আইছি এটুকুই। খুব সুন্দর মানুষ থাকে না তো, এত সুন্দর বাড়িতে কেউ থাকে নাকি, তাই না?
ওই দেখো দেখ
কোনো সুন্দর আছে না বাড়িটা?
ও থাকে না তো জঙ্গল দিছে
হতে পারে জঙ্গল তো আগে আসাল না মনে হয়। নো যাই যে পেয়ারা আছে নাকি গাছে, গাছে তো পেয়ারা থাকার কথা।
পেয়ারা গাছ
এই যে পড়ছি ওই যে পেয়ারা গাছ, পেয়ারা আছে না বড় কোনো দেওয়া আছে। এই যে দক্ষিণ বাড়ির পরিবেশ দেন।
আছে।
আর এই যে মানুষ মনে হয় আইছে এই বাড়িতে, খোলা দেখা যায়। তো পেয়ারা খাইতেছিলাম, পেয়ারা আর কি বড় হয় নাই, ছোট ছোট। এই যে মশলাও নিয়েছিলাম দেখেন।
বড় গিয়ে আসেনি না দেখে।
এখন হলো বড়ই গাছে যাইবেন আমি আর দাদা, দেখাই বড়ই আছে নাকি। এই যে পুকুরটা বড় আছে তাই না? তো এই যে দক্ষিণ বাড়ি আসছি, দিয়ে আমার কাকা মাছ মারতেছে। কাকা খেয়ান দেন দেখি মাছ আছে নাকি দেখি। আসলে এই জায়গায় ঘুরতে ভালোই লাগে, পরিবেশটাও খুব সুন্দর আর পুকুরটাও খুব সুন্দর। ওই যে মাছ ধরতেছে, আমরা যাবো ওই সাইডে বড়ই পারতে, ওই বড়ই গাছ দেখা যায়। চলেন যাই, এর আগে একবার আইছিলাম, এখন আবার এলাম, দাদা আবার আইতাছে, চলেন যাই।
এই যে দিল রাখি। এই যে দক্ষিণ সাইড, এটা খুব সুন্দর। এলাকার নাম কি তা তো জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে বলবেন। মাছ আইছে না বড় কাকা? বড় জানে কি দেখা যায় একটা, ওই যে সাদা থাল নাকি।
সিলেট
এই যে মাছ মারা দেখতে পারে করছি। এই মাছের নাম কি? বাটা মাছ।
কিরে ইয়ে কু বক্তা কু বক্তা বক্তা রে
উপরে দাদা
ও বক্তা, কালকে তো ইয়ের লিটনের বোর কি দেখলাম,
এটা গেল গা, এটা গেল গা।
হাসাই করে কি মনে করো একবারে সবকিছু ছেড়ে দিয়ে দিল। হ্যাঁ, ও কি ছেড়ে দিছে?
এই যে মাছ, অনেকটি মাছ মারছে। পুকুর তো এই জন্য তেলাপিয়া, বাটা, আর একটা টাকির মাছ আছে। এই যারা আনতেছে, ওই যারা আছে ওই জায়গায় তেলাপিয়া আছে মনে হয়। বড় গাছের এই জায়গায় এসে পড়ছি, গাছ উঠবো, মাছ ধরা দেখলাম তখন বড়ি পারবো, বড়ি পাইরে তারপরে জি কি করুন যায়। ওটা কি দাদা
পারবা? ওই যে দুইটা বড়, ওই যে কেন না গেছিলে,
এখন কত বছর ঠিক গেছিলাম না।
তারপর ওই যেটা আছে tonmoy, ওইটা নো,
এই যে একটা বড়ই পেলাম দুইটা, এখন তো শোনা বড়ই তাই না দাদা?
ওই যেটা
বুঝনা বুঝনা পারা নাকবো বড়ই দরকার নেই।
দেখা পড়ো না, কল পড়ো না আবার
এই যে 3 নম্বর বড়ই, আরো বড়ই আছে, সুবিধা হইতে পারেন নাই। বড়ই লাগে
আর নাই কেমন?
একদম দেশি টাটকা বড়।
বাবারে বড় বড় রে।
মশলা নিবেন না? মশলা
আর এই যেটা আছে পাওয়া না।
পারেন।
কি বড়ই ধরছে নাকি?
বড় দুই একটা ধরছে,
বড় হয়েছে,
বড় হয়েছে। হ্যাঁ
হ্যাঁ ধরেন কত বড় গাছ, বড় হচ্ছে দুইটা। দাদা এই জায়গায় এই দেখ ভাই, কি পারো কেমনে? দাদা গাড়িতে পারুন কেমনে?
পাই দাও, ওই যে কয়টা
বার দিলে জঙ্গল যাবো গা।
হয় জঙ্গল পড়ুক আনুমানিক জঙ্গল থেকে। ওই যে পড়ছে।
একবার ধুয়ে উঠতেছে না,
হ্যাঁ
ওই যে ওই একটা
এই তো, এই যে কয়টা, 1 2 3 রে।
ইহে ওই ডেল ভাঙ্গা কেটে
এটি দেওয়া নাই তুমি এত সময় না।
না, আমি সত্যি দিই না,
ওই আরো দুই রে যা খাওয়ার তো হয়েছে তাই না?
ছানা খামগা।
ছানা নাই এমনি খেয়ে।
ও দেখেন ওটা কি, হাই হাই রে, লোক সামনে আর অনেক নাই।
ওই যে ইয়ে এই যে এই যে এই যে
আমি তো ওটা দেখে কই ভাবছি, ওটাই তো ওই যে
ওই যাও উপরে।
ওটা একটা বেড়ে দাম সম্পত্তিটা আমার।
এই সম্পত্তি কেমন সেই
ধরেন রাখেন। এই বলো শর্ত, জল নষ্ট হইস না, আগে শর্ত আর নিয়ে পারারতেছ না। বড় দেন তাহলে ধুয়ে নয়
আরো আছে।
দেন বড় না কম পারলাম, ও আপনি তো পারছেন আবার না। এই যে বড়টা ধুয়ে নয় করে, এই যে টলটলা জল একবার, ওই যে দেখা যাইতাছে একবারে গ্রামের জল না, এটা ইয়ে জল না, একবারে ইনটেক। এই যে বড় ধুয়ে নিলাম, এখন এই যে মশলা ডাইলে নেই কচু পাতার মধ্যে। সেই মশলা তো দুইটা আনছি, একটা এমন হইব না।
একটা বড়ই খেয়ে নেই। সেই স্বাদ, খাইলে ভালো খাইবে মনে হয়। এই যে আর এটা নিয়ে নিলাম। আমের মতো ফ্লেভার। ওই যে আমাদের বড়ই পাড়া খাওয়া শেষ, এখন বাড়ি দিয়ে যাইতাছি। তো চলেন যাই, এ জায়গার পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগলো ঘুরে বাড়িতে পড়ছি। ধরো আরো দিলা তোমার একটা এনে আইছি, যে একটা বড়ই নাইছি, বড়ই বেশি নাই কে, এই যে একটা
একটা একটা যেমন
আর তো নাই, বেশি নাই তো কাছে।
তুমি মিশা কথা কইলে একটা বড় নাই কে
দাদা টিন হুনে দেহ, খেয়ে দেহ কেমন বড়টা খাও,
সে সাপ।
সেই স্বাদ। তো আমরা দক্ষিণ বাড়ি গেছিলাম, এখন খাওয়া দাওয়া করলাম, খান টান করলাম, এখন যাইতাছি একটু ইফতারি আনতে। আমি দাদা আনলো বিকেলবেলা, তাই না দাদা?
হুম।
এই যে দাদা আর আমি,
বাহ,
রোদের পাওয়া আরো। চলেন যাই। কতক বাজার যাবেন না মির্জাপুর যাবেন?
কত বদলাম।
কতক বাজার
হুম।
বল আবার ফেলেছে আঙ্গ হইছে হইছে। ওই যে দাদা মেয়ের যে রাগ করে হয়ে পড়ছে।
আর হে যাইবো গা ইয়ে তাহলে যাইবো নগে নগে।
থাকই আয়, রুটি কিনা দিবনি আয়।
হ্যাঁ।
জাগা রুটি নাই কে দোকানে,
আরে হেই নগে নগে যাইবো পাকা মাথা, তারপর কোথায় এলো মানে তোরে। জাগা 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 যা যা
যাও গা যাও গা জাগা বলো, জাগা জাগা জাগা।
মারুম।
আমার কুত্তার মতো আমার যে আদর করি পিছে পিছে আহি। জাগা
হ্যাঁ।
মেয়েরও দেন যায় না হন, মেয়ের দিলে আবার রাগ করবো। তো এই যে আমরা যাইতাছি বিকেল বেলা, হাঁটতে ভালো লাগে। ওই যে ভক্ত থাকা বাড়ি, এই যে আমরা পাখার মাথায় পড়ছি, এখন যাবো কত বাজার, তাই না?
সব ই দেন, পাঁচটা পাঁচটা সব দেন,
সব 5 টাকা। 5টা।
মানে পাঁচটা পাঁচটা। আর হইলো বুট দেন 50 টাকার, 10 টাকার বুট নিবে।
5 টাকা। বড় হবো একটু পরে।
50 টাকা নেবো না বুট,
আর কি আর কি
কয়টা সেট দে?
10 টাকা বুট দিনি।
বন্দি
আর পেঁয়াজি কত করে পোয়া?
50 টাকা।
এখন পোয়া দিনে পেঁয়াজি দেন হয় একবার।
সব কিছু আছে, খালি বেগুন এটাই খালি নিয়ে খালি ডলা।
হ্যাঁ টিয়া দিমনি ভাই। আর আর কিছু নিবে?
আর কি দেবো?
কত হইলো?
এই জায়গা হয়েছে 150 টাকা।
এই যে কত বাজার আইছিলাম, ইফতার নিয়ে গেলাম, এখন তো বাড়ি থেকে তো চলেন যাই। তো এই যে বাড়িতে এসে পড়ছি, কতক বাজার গেছিলাম
বাড়িতে না খালের বাড়ি?
খালের পাড়ে। তো যাই হোক খালের পাড়ে পড়ছি, বাড়িতে বাড়িতে আর বেশি দূর না, তাই না? গ্রামটা সুন্দর আছে অনেক, গ্রাম না এটা শহর, একবার বলছিলাম যে শহর খুব সুন্দর। ওই যে কাঠবাগান, এই যে বাড়ির কাছে এসে পড়ছি। ওই যে দাদারা ইফতারের ব্যাগ, দাদা খান নাই তো আবার আছে,
আজান দেওয়ার খাওয়া যাবে না। আমরা ইফতার সবসময় ইফতারের টাইমে করবা, তাই না?
আজান দিলে তারপর। হ্যাঁ হ্যাঁ
ইফতার যদি ইফতার টাইম না করো, ওরা তো তুমি কোনো ই পাইবে না।
দাম নাই।
হ্যাঁ, আর ওরা স্বাদও লাগবে না যে জিনিসে।
ও সব যার এই কি জানি কয়, কি জানি কয় বেড়াতেছিলাম।
আরে ধর্ম যার যার সব সবার।
হ্যাঁ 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 হ্যাঁ
মনে করো যে এইলো ইফতারিটা, কিন্তু এই ইফতারিটা আবার যদি তুমি হইলো এই মাস পরে খাও, রোজা রমজানের মাসে পরে খাও, তাহলে স্বাদ না, ওরা কিচ্ছু না।
তোরা মজা।
কিন্তু ওখানে যে জিনিসের যে ওখানে খাইবা, এই যে সময় মতো খাইবা, ভালো লাগবে।
ইয়েস
আমরা রোজা থাকি না, তাও ইফতার করি, আমাদের ভালো লাগে ইফতার করাটা, তাই না? সবাই মিলে একাত্র ইফতার করি, কারণ এই ইফতারটা কিন্তু আমরা রোজার মাস গেলে পরে করতে পারবো না।
ইয়েস।
রোজুলা তেল নিয়ে আসো।
তো বানিয়ে নেব।
একটু নাই।
পোকা করে বুঝাই রে।
আজান দিছি না।
তো আজকে আমাকে tonmoy ইফতার খাবো না, ইফতার পার্টির আয়োজন করছে আজকে tonmoy। এই পাশে পেঁয়াজ নিয়েছে, আলুর চপ নিয়েছে, বেগুনি নিয়েছে। আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। ওই পাশে মুড়ি আনতাছে। তো আজকে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা বুরুন দিয়ে আনি নাই, বেশি করে ঝাল দিবে, ঝাল দিতে হবে।
ভালো হয়েছে, বুরিন্দা ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ, ঝাল ঝাল মজা, আমার ভালো লাগে না।
একটু তেলের গ্যালনটা নিয়ে আসি। কি তেলের গ্যালনটা?
কে বোতল দেয় নাই?
না আনাই নাই তো, আমি তাই তো আনবার কথা ছি।
এই যে বোতল, এই যে
এ জায়গা লাগবো আমাদের মতো লোক, কারণ চপ তো ই হয়ে গেছে গা, মানে আনছি হইলো বিকেলে, তেমন হলো সন্ধ্যা, মানে সন্ধ্যা ই হয়ে গেছে আর কি, তার জন্য মানে একটু ই হয়ে গেছে, মানে শক্ত বলতে যে ই কয় জিরিঙ্গা ধরে।
হ্যাঁ শক্ত তেলে ভাজা জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার চপই রয়েছে যে পেঁয়াজ
পেঁয়াজ এগুলো ই হয়ে গেছে।
বেগুনি
না হেলাম বেজে মধ্যে বককে রয়েছে।
মুরগি ডাকতেছে তাই না? পেঁয়াজি আনছি না তাই নিয়ে।
এটা কি শশা কোন কইলে? আমি বলতে না, তোমরা দেখো। জি
কও না কে?
আমি তো কইলে আমি দেব না, তোমরা দেখবা। মুড়ি বেশি
আপনি কে?
না বেজে মধ্যে পেট ভরা।
ও পেট ভরা না।
হ্যাঁ
আহা
না মাপ চাই।
কে
না, মরম মরম।
আহা,
দিদির নিকে আলাদা করে থুয়ে দেন নাকি? পরে খাইলে আমরা নিমু,
ওটা যাবো না।
তাহলে আমরা ওখান বলে
আমরা পরে আমরা খামু।
ভাবে না হ,
ভিডিও তাই ভিডিও মধ্যে বলছি, ভিডিও না খেলাম আমার দুধ দেবেন, ভিডিও মধ্যে বলছি।
বেশ হয়েছে নাকি তোমার খাওয়া?
হ্যাঁ,
তোমার রাত করলাম কম কম খাইবে, ইফতার নিয়ে বলছি।
শুনছি মানে বিকালে খানা খানা কেন অন্য সময়। হ্যাঁ বাবু, বিকালে খানা।
আরেকদিন
কারণ খাও কয় আবলা।
না না, তা খাবো না।
আমার পেঁয়াজি, তারপরে হলো আলুর চপ দুইটাই।
আমি ফেলতে।